বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন পাকিস্তান ও চীন দীর্ঘদিন ধরে ভারতকে কোণঠাসা করার চেষ্টায় লিপ্ত। অস্ত্রশস্ত্রে নিজেদের শক্তি বাড়িয়ে চলেছে এরা প্রতিনিয়ত। চীনের হাতে রয়েছে ডন 3421 মিসাইল, পাকিস্তানের কাছে রয়েছে সাইনাস নামের ভয়ঙ্কর অস্ত্র। কিন্তু জানেন কি, ভারতের কাছে এমন একটি অস্ত্র আছে যার সামনে এদের সব শক্তি শুধুই নামমাত্র। এই অস্ত্রের নাম কালী 5000। নামটা শুনেই কাঁপুনি ধরে যায় পাকিস্তান আর চীনের মেরুদণ্ডে। এমনও শোনা যায় ভারতের সেনা একবার গোপনে এই অস্ত্র ব্যবহার করে পাকিস্তানের এক হিমবাহ অঞ্চল সম্পূর্ণ ধ্বংস করে দেয়। অথচ আজও এই অস্ত্র নিয়ে ভারত সরকার বা প্রতিরক্ষা বিভাগ কখনোই কোনো আনুষ্ঠানিক তথ্য প্রকাশ করেনি। তাহলে প্রশ্ন ওঠে, যদি সরকার কিছু নাই বা জানায়, তাহলে আমরাই কিভাবে জানলাম এই অস্ত্রের অস্তিত্ব রয়েছে? আর কালী 5000 আদৌ কি বাস্তব, নাকি এটা কোনো কল্পিত ব্রহ্মাস্ত্র? আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরব কালী 5000 নিয়ে ছড়িয়ে থাকা বিভিন্ন থিওরি, বৈজ্ঞানিক ব্যাখ্যা, সামরিক বিশ্লেষণ এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়া। জানতে পারবেন কেন এই অস্ত্রকে ভারতের গোপন ব্রহ্মাস্ত্র বলা হয় এবং এটি এতটা শক্তিশালী কেন যে শত্রুপক্ষ আজও এর নাম শুনেই ভয় পায়। তাই বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আপনাদের এক গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি। আমাদের কাছে রয়েছে অন্তত দুটি স্পষ্ট প্রমাণ যা কালী 5000 অস্ত্রের অস্তিত্বকে ভিত্তি দেয়। প্রথম প্রমাণটি 2015 সালের ডিসেম্বর মাসে, তখন ভারতের সংসদে সরাসরি কালী 5000 সম্পর্কে প্রশ্ন তোলা হয়। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী মনোহর পারিকর এই বিষয়ে মুখ খুলতেই অস্বীকার করেন। তিনি শুধু এইটুকুই বলেন যে এটি ভারতের একটি অত্যন্ত গোপন প্রকল্প। এখন আপনারাই বিচার করুন, যদি অস্ত্রটি আদৌ না থাকতো তাহলে কি একজন প্রতিরক্ষা মন্ত্রী সরাসরি তা অস্বীকার করতেন না? এমন এক রহস্যময় নীরবতা যা নিজেই অনেক কিছু বলে দেয়। এবার অনেকেই ভাবতে পারেন আমরা কেন ভিডিওতে এমন এক গোপন অস্ত্রের কথা তুলে ধরছি। তবে বন্ধুরা, নিশ্চিত থাকুন, আমরা এমন কোনো তথ্য প্রকাশ করছি না যে দেশের নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। বরং আমরা যে তথ্য দিচ্ছি তার উৎস হলো বিভিন্ন গণমাধ্যম ও প্রিন্ট মিডিয়ায় আগে থেকেই প্রকাশিত প্রতিবেদন। এমন কি আছে এই অস্ত্রে যা একে অন্য সবাই মিসাইল বা প্রযুক্তির চেয়ে আলাদা করে তোলে? বন্ধুরা, আজ আমরা জানবো সেই গোপন অস্ত্র কালী 5000 এর প্রযুক্তিগত রহস্য নিয়ে। কিভাবে এই ব্রহ্মাস্ত্র আমাদের শত্রু দেশের মিসাইলকে নিঃশব্দে ধ্বংস করে দিতে সক্ষম।
এই প্রকল্পের সূচনা হয় 1985 সালে, যখন ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারের তৎকালীন director doctor R Chidambaram Kali 5000 mission শুরু করেন। ধারণা করা হয় ভারত সরকারের অনুমোদন পাওয়ার পর 1990 সালের দিকেই এই প্রকল্পের গোপন কাজ শুরু হয়। দুইটি প্রধান সংস্থা ডিআরডিও এবং ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারের বিজ্ঞানীরা একসাথে এই প্রজেক্টে কাজ করছিলেন। কালী অর্থাৎ কিলো এম্পায়ার লিনিয়ার ইনজেক্টর, অনেকেই ভুল করে এটিকে একটি লিনিয়ার ওয়েপেন বা সরাসরি আক্রমণকারী অস্ত্র মনে করেন, কিন্তু কালি 5000 আসলে একটি ডিরেক্টেড এনার্জি ওয়েপেন, অর্থাৎ এটি শত্রুর দিকে কোনো বুলেট বা ক্ষেপণাস্ত্র ছোড়ে না, বরং শক্তিশালী বৈদ্যুতিক তরঙ্গ বা পালস ছুড়ে তার ইলেকট্রনিক সিস্টেম নষ্ট করে দেয়। একটি সহজ উদাহরণ দিয়ে বোঝাই। ধরুন চীন ভারতের উপর ক্ষেপণাস্ত্র ছুড়ল। এই মুহূর্তে ভারত যদি কালি 5000 ব্যবহার করে সেই মিসাইলের দিকে একটি শক্তিশালী ইলেকট্রোম্যাগনেটিক পালস পাঠায়, তাহলে কি হবে? ওই মিসাইলের ইলেকট্রনিক সার্কিট এক মুহূর্তেই বিকল হয়ে পড়বে, ফলে মিসাইল মাঝপথেই ভেঙে পড়বে বা নিজেই ধ্বংস হয়ে যাবে। তুলনায় লেজার অস্ত্র একটু আলাদা। লেজার একটি ফোকাস তাপরশ্মি ছুঁড়ে শত্রু অস্ত্রের উপর গর্ত করে দেয় বা ধ্বংস করে দেয়, কিন্তু কালি 5000 মিসাইলকে ছুঁয়ে না গিয়েই তার ভিতরের সার্কিট ধ্বংস করে দিতে পারে। ফলে এটি আরো দ্রুত, নিঃশব্দ এবং কার্যকরী এক ব্রহ্মাস্ত্র। এমন অস্ত্র থাকার ফলে ভারত শুধু প্রতিরক্ষাতেই নয়, সাইবার ও স্পেস ওয়ারফেয়ারেও নিজেদেরকে অনেক শক্তিশালী করে তুলেছে বলে বিশেষজ্ঞরা মনে করেন। চলুন এবার জেনে নেওয়া যাক কেন এই অস্ত্র এখনো পর্যন্ত ভারতের অফিসিয়াল অস্ত্র ভান্ডারের তালিকা নেই। বন্ধুরা, এই অস্ত্রের কার্যকারিতা কিন্তু সত্যিই বিস্ময়কর। অন্যান্য পদ্ধতিতে শত্রুর মিসাইল ধ্বংস করতে সময় লাগে, কিন্তু কালি প্রযুক্তি সেই কাজ করে মাত্র কয়েক সেকেন্ডে। কালি অস্ত্র এমন এক ধরনের মাইক্রোওয়েভ রশ্মি নির্গত করে যা সরাসরি শত্রুপক্ষের ইলেকট্রনিক চিপ ও সার্কিটকে সম্পূর্ণরূপে অকেজো করে দেয়। এমনকি এই রশ্মি এতটাই শক্তিশালী যে তা মহাকাশে থাকা স্যাটেলাইট পর্যন্ত ধ্বংস করে দিতে পারে। এখনো পর্যন্ত ভারত তৈরি করেছে একাধিক প্রোটোটাইপ, যেমন কালী 200, কালী 1000, কালী 3500 ইত্যাদি। তবে বিশেষজ্ঞদের দাবি 2004 সালে গোপনে তৈরি হয়ে গেছে আসল ব্রহ্মাস্ত্র কালী 5000। এটি প্রয়োগের বিষয়েও বেশ কিছু বিশ্বাসযোগ্য ইঙ্গিত রয়েছে। যেমন 2012 সালে পাকিস্তানের হিমবাহ অঞ্চলে হঠাৎ অদ্ভুত বৈদ্যুতিক গোলযোগ ও সার্ভেলেন্স সিস্টেম অকেজো হয়ে যাওয়ার ঘটনা ঘটে। পাকিস্তান নিজেই পরে সন্দেহ প্রকাশ করে যে ভারত সম্ভবত কালী অস্ত্র ব্যবহার করেছে। এমনকি 2016 সালে সার্জিক্যাল স্ট্রাইক কিংবা 2019 সালের বালাকোট এয়ার স্ট্রাইক দুটি ক্ষেত্রেই পাকিস্তান কখনোই সঠিকভাবে ব্যাখ্যা দিতে পারেনি যে ভারতের আক্রমণ কিভাবে এত নিখুঁতভাবে সফল হলো। অথচ 2012 সালের ঘটনায় তারা নিজেরাই বলেছিল ভারত কালী অস্ত্র ব্যবহার করেছে, যা থেকে অনেকটা স্পষ্ট হয় এই অস্ত্র শুধুই কল্পনা নয়। এখন আপনার মনে প্রশ্ন তৈরি হতে পারে, যদি সরকার বা সেনাবাহিনী কিছু না জানায় তাহলে আমরা এত কিছু কিভাবে জানলাম? 2012 সালের 5ই এপ্রিল ইতিহাসের এক ভয়ঙ্কর দিন। পাকিস্তান অধিকৃত সিয়াচেন হিমবাহের গায়ারি সেক্টরে আচমকাই আছড়ে পড়ে এক বিধ্বংসী বরফঝড়। হিমবাহের বিশাল অংশ ধসে পড়ে আর মুহূর্তেই নিশ্চিহ্ন হয়ে যায় পাকিস্তানের সেনাবাহিনীর পুরো বেস ক্যাম্প। 130 জন পাক সেনা এবং 11 জন বেসামরিক মানুষ মাটির তলায় চাপা পড়ে মৃত্যুবরণ করেন। পুরো পৃথিবী হতবাক হয়ে যায় এই ঘটনায়। এত বড় হিমবাহ ধসে কিভাবে, কেনই বা আচমকা, আর কেনই বা এই ধস ঠিক সেই জায়গায় যেখানে পাকিস্তান তার সেনাবাহিনী গোপনে জড়ো করেছিল? পাকিস্তানের প্রতিরক্ষা বিশেষজ্ঞরা এক চাঞ্চল্যকর দাবি তোলেন, এটা কোনো প্রাকৃতিক বিপর্যয় নয়, বরং ভারতের কালী 5000 নামক গোপন অস্ত্রের ফল। তাদের মতে যদি কালী অস্ত্র ব্যবহার না করা হতো তাহলে হিমবাহের এমন শক্তিশালী ও নিখুঁত ধস একেবারেই অসম্ভব। তারা সরাসরি ভারতকে দায়ী করে এবং বলে ভারত গোপনে এই অস্ত্র প্রয়োগ করেই এই ধস ঘটিয়েছে, যাতে পাকিস্তানের গোপন অপারেশন ভেস্তে যায়। কিন্তু প্রশ্ন জাগে, পাকিস্তান কি এমন পরিকল্পনা করেছিল? কয়েকটি গোপন রিপোর্টে দাবি করা হয় পাকিস্তান সিয়াচেনে একটি গোপন সামরিক ঘাঁটি গড়ে তোলার চেষ্টা করছিল এবং বেস ক্যাম্পে শতাধিক সেনা জড়ো করছিল। এমনকি চীনকেও এই পরিকল্পনার সাথে জড়ানোর গুঞ্জন উঠেছিল। বন্ধুরা, আপনি নিশ্চয়ই জানেন সিয়াচেন পৃথিবীর সবচেয়ে বড় উঁচু এবং ভয়ঙ্কর যুদ্ধক্ষেত্র। এর একদিকে পাকিস্তান, অন্যদিকে চীন। ভৌগোলিকভাবে পাকিস্তান থেকে সিয়াচেনে পৌঁছাতে সময় লাগে মাত্র 5 দিন, অথচ ভারতের সেনাবাহিনীকে সেখানে পৌঁছাতে লাগে 15 দিন। এর ফলে সিয়াচেনে পাকিস্তান সবসময় একটা কৌশলগত সুবিধা পেয়ে থাকে।
তাই যদি সত্যি ভারত কালী 5000 ব্যবহার করে থাকে, তবে এটা নিছক প্রতিরক্ষা নয়, এটা ছিল একটা স্ট্র্যাটেজিক বার্তা যা চীন ও পাকিস্তান উভয়কেই সতর্ক করে দেয়। তবে আজও ভারত সরকার এই ঘটনার ব্যাপারে কোনো মন্তব্য করেনি, না অস্বীকার না স্বীকার, আর তাতেই রহস্য আরো ঘনীভূত হয়েছে। তাহলে কি সত্যি ভারত গোপনে তার সবচেয়ে শক্তিশালী অস্ত্র একবার প্রয়োগ করেছিল, নাকি এটা শুধুই পাকিস্তানের মন গড়া অভিযোগ? এখন আপনারা নিশ্চয়ই ভাবছেন 2012 সালে যদি সিয়াচেন পাকিস্তানের নিয়ন্ত্রণে চলে যেত তাহলে কি হতো? চীন ও পোক একত্রিত হয়ে যেত, আর তা ভারতের নিরাপত্তার জন্য হতো এক ভয়াবহ সংকেত। ঠিক সেই সময় গোপনে পাকিস্তানকে শিক্ষা দিতে ভারত ব্যবহার করে কালী 5000 অস্ত্র। শোনা যায় ভারতের একটি বিশেষ ক্রাফট এই অস্ত্রের মাধ্যমে হিমবাহ অঞ্চলে উচ্চ শক্তির রশ্মি প্রয়োগ করে, যার ফলে প্রতি ঘন্টায় 300 কিলোমিটার বেগে তীব্র ঝড় সৃষ্টি হয়। পাকিস্তান সেনাবাহিনী তখন দাবি করে যে পুরো হিমবাহ গলে নিচে পড়ে গেছে, যা প্রকৃতিগতভাবে একেবারেই অস্বাভাবিক। যদিও ভারত সরকার কখনোই এই হামলার দায় স্বীকার করেনি, তবুও সেই ঘটনার আসল রূপ অজান্তেই সামনে চলে আসে। বন্ধুরা, আজ আমরা জানলাম ভারতের এক রহস্যময় অস্ত্র কালী 5000 সম্পর্কে। এমন অস্ত্র যা কেবলমাত্র প্রযুক্তি নয়, বরং এক অসীম মনস্তাত্ত্বিক শক্তির প্রতীকও বটে। এখন বলুন তো, এই কালী 5000 কি আদৌ বাস্তব, নাকি এটি ভারতের প্রতিরক্ষা কৌশলের একটি অলৌকিক ছায়া? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, আর যদি মনে হয় এই তথ্য আপনার বন্ধুদেরও জানা উচিত তাহলে অবশ্যই শেয়ার করুন। এমন আরও তথ্যবহুল গোপন এবং চমকপ্রদ ভিডিও পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।